Hello everyone, welcome back to another blog. তো এখন আমরা যাচ্ছি bamni falls দেখতে। bamni falls পুরুলিয়ার একটা বিশাল ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এখন বিকেল হয়ে গেছে, ঘড়িতে বাজে 4:30। তো চলো আমাদের সঙ্গে তোমাদেরও নিয়ে যাই bamni falls দেখাতে। আমরা পৌঁছে গেছি বামনি ফলসে। তো এখান থেকে অনেকটা নিচে নামতে হবে, এরকম ধাপে ধাপে সিঁড়ি করা আছে, টোটাল 700টা সিঁড়ি। তো আমরা এখন নামা স্টার্ট করলাম। দুপুরবেলা বলে এত রোদের তাপ ছিল যে ছাতা ছাড়া দুপাও হাঁটা যাচ্ছে না, তার জন্য আমরা সবাই একটা করে ছাতা নিয়ে নিয়েছি, আর ব্যাগে জলের বোতল তো আছেই।
আমরা বামনি ফলসের এইটুকু পার্ট দেখে এখন ফিরে যাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর কিছুক্ষণ পরেই ফলসটা বন্ধই হয়ে যাবে। মারও যেহেতু পায়ে ব্যথার সমস্যা আছে, তাই মারও অনেক কষ্ট হচ্ছে, তার জন্য ভাবলাম যে না, আর নিচে নামবো না। রাস্তায় যেতে যেতেই পড়লো হচ্ছে তুর্গা ফলস। আর তুর্গা ফলসে যাওয়ার জন্য আলাদা করে ট্রেক করে যেতে হয়, যেটা তো এখন আমাদের যাওয়া সম্ভব না। তার জন্য দূর থেকে রাস্তা থেকে যেটুকু দেখা যায় দেখে আমরা আবার চলতে লাগলাম। এখন আমরা এসেছি তুর্গা ড্যাম দেখতে। আর এখন এই বিকালবেলা ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, ঝিরঝির করে হালকা হালকা বৃষ্টি পড়ছে, চারিদিকটা ঠান্ডা, আর তার সামনে এত সুন্দর একটা দৃশ্য। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন যাচ্ছি রাতের ডিনার করতে। আগামীকাল আমরা রাঁচি যাব, আর রাঁচি যাওয়ার জন্য অনেক সকালেই উঠতে হবে, কারণ 7টার মধ্যে গাড়ি ছেড়ে দেবেন। তার সঙ্গে কালকে রাজারাপ্পা মন্দিরে যাওয়ারও একটা প্ল্যান হচ্ছে, তো তার জন্যই যত তাড়াতাড়ি সম্ভব আমরা ডিনার করেই ঘুমিয়ে পড়বো আবার।
রাতে আমরা অর্ডার দিয়েছি এগ থালি। তো এখানে ভাত দিয়েছে, আলু ভাজা, একটা বাঁধাকপির তরকারি দিয়েছে, আর তার সঙ্গে ডাল আছে, আর ডবল ডিমের একটা কারি। আজকের ভিডিওটাও সেই সঙ্গে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে।